ঝেঁকে বৃষ্টির পূর্বাভাস, হাতে আর সময় নেই, একটু পরেই 6 জেলায় ঝেঁপে বৃষ্টি। 3 দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি। আবহাওয়া দপ্তরের বিরাট ইঙ্গিত। কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় সতর্কতা জারি করলো, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো নিম্নচাপের জেরে উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দুর্যোগ ঘনঘনা। টানা 7 দিন একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। সতর্কতা জারি রয়েছে মৎস্যজীবীদের জন্যও। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ দুপুর 1টার পর দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও উত্তর 24 পরগনা বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। ঘন্টায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান। বুধবার উত্তর ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 6 জুলাই পর্যন্ত বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে।